২১ বছর বয়সী তরুণ ফ্রান্সিসকো কনসেইসোকে নিয়ে জয় উদযাপন করেছেন Cristiano Ronaldo. নিজের বয়সটাকে স্রেফ একটা সংখ্যাতে পরিণত করে Euro 2024 আসরে মাঠে নেমেছেন ক্রিস্টিয়ানো। শুধু গোলটাই করতে পারেননি তিনি, ম্যাচ জুড়েই ছিল তার দাপট। চেক রিপাবলিকের বিপক্ষে পর্তুগাল পেয়েছে স্বস্তির জয়। এফ গ্রুপে নিজেদের প্রথম ম্যাচে চেক রিপাবলিকের বিপক্ষে পর্তুগালের জয় 2-1 গোলে। এদিন চমৎকার ফুটবলের প্রদর্শনী দেখিয়েছেন রোনালদো। প্রতিপক্ষের জালে শট নিয়েছেন ৫টি, যার ৩টি ছিল লক্ষ্য বরাবর। রোনালদো গোলের দুটা সুযোগ তৈরি করেছিল, একটা বড় সুযোগ তৈরি করেছেন তিনি। পাসিং অ্যাকুরেসিও ছিল শতভাগ। পুরো মাঠে অধিনায়ক রোনালদো গুছিয়ে রেখেছেন দলকে। চেক রিপাবলিকের বিপক্ষে এদিন ম্যাচের প্রথমার্ধের খেলা হয়েছে গোলশূন্য ড্র। প্রতিপক্ষ চেক রিপাবলিকের উপর বল দখল ও আক্রমণে ব্যাপক আধিপত্য দেখিয়েছে পর্তুগাল। ম্যাচের ৭৪% বল দখলে রেখে ১৯ শট নিয়েছে তারা, যার ৮টিই ছিল লক্ষ্য বরাবর। প্রথমার্ধের খেলা গোলশূন্য ড্র হওয়ার পর দ্বিতীয়ার্ধে প্রবর্ডের গোলে এগিয়ে যায় চেক রিপাবলিক। এরপর ৭ মিনিটের ব্যবধানে প্রতিপক্ষের আত্মঘাতী গোলের সমতায় ফিরে রোনালদোর পর্তুগাল। ম্যাচের ৬৯তম মিনিটের সমতায় ফিরে তারা। ১-১ গোলে চলতে থাকা ম্যাচের একেবারে শেষ অংশে অতিরিক্ত সময়ের দ্বিতীয় মিনিটে ফ্রান্সিসকো কনসেসাওয়ের গোলে জয় নিশ্চিত হয় পর্তুগালের। শেষ পর্যন্ত চমৎকার জয়ে ইউরো আসর শুরু করেছে পর্তুগাল।